আমাদের সাথে আজকে উপস্থিত আছেন doctor Tazkera Sultana Chowdhury, F C P S surgery, M S urology. পুরুষ ও মহিলা উভয়ের ক্রনিক ইউটিআই হয় এবং অ্যাকিউট ইউটিআই হয়, বিষয়টা যদি একটু ব্যাখ্যা করতেন।
সবচেয়ে কমন যেটা লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম যেটা হয়, যেটা মূত্রথলি বা তার মূত্রথলির বাহিরের ইউরেথ্রাতে কোনো রকমের সংক্রমণ হলে, প্রদাহ হলে, ওখানে কোনো পাথর তৈরি হলে, অথবা তার কোনো মানে অ্যাকিউট কোনো ধরেন তার অন্য কোনো অসুখের জন্য সে ওষুধ খাচ্ছে, সেই ওষুধের সাইড ইফেক্টে তার প্রস্রাবটা ঠিকমতো ক্লিয়ার হচ্ছে না, অথবা কারো কনস্টিপেশন আছে, ঠিকমতো মল ত্যাগ করতে পারছেন না, অথবা তলপেটে কোনো একটা সার্জারি হয়েছে, অথবা আশেপাশে সে ব্যথা পেয়েছে, অথবা কোমরের হাড্ডিতে আর্থ্রাইটিস বা পায়ে ব্যথা, কোনো একটা কারণে সে বিছানায় শোয়া আছে, এই ধরনের রোগীগুলো সাধারণত ইউটিআইটা সহজেই চল হয়ে যায়। তখন তারা অস্বস্তি ভাব বোধ করে, তারা হঠাৎ করে বলতে পারে না। তখন আমরা যখন তাকে দেখি, পরীক্ষা করতে দিয়ে পরীক্ষাতে হয়তো কালচার পজিটিভ চলে আসে, ইউটিআই ধরা পড়ে।
ইউরিনারি ব্লাডার থিকনেস কেন হচ্ছে?
তার মূত্রথলিটা অনেকে ছোট হয়ে যায়, ইরিটেটেড হয়ে যায়, সামান্য একটু urine জমলেই সে মনে করে যে টয়লেট যেতে হবে। সে যখন করতে যায় দেখা গেল তার বেগ আসছে কিন্তু করতে পারছে না, হেজিটেন্সি হচ্ছে, বিভিন্ন সিমটম আসে, তখন তার চিকিৎসা তো নেওয়ার জন্য সে আসে।
ক্রনিক ইউটিআই এর ক্ষেত্রে কিডনি কি এফেক্টেড হওয়ার সম্ভাবনা কি আছে?
তা সেই জন্য আমরা ডায়াবেটিক রোগী, প্রেশারের রোগীদের বলি কি, আপনারা নিয়মিত স্বাস্থ্য চেক আপ করেন, Health চেক আপ করেন। স্বাস্থ্য আপনি তিন মাস, ছয় মাস বা বছরে মিনিমাম দুইবার আপনারা আপনার নিকটবর্তী নিকটবর্তী যে কোনো Health কমপ্লেক্স বা প্রাইভেট সেন্টার থেকে আপনারা পরীক্ষা করেন, যেন আপনাদের বেসিক যেখানে যেখানে আমাদের ইনফ্লামেশনটা কমনলি হয় সেটা আছে কিনা, থাকলে সেটা চিকিৎসার সাথে সাথে যদি করে ফেলেন তাহলে এটা ক্রনিক হবে না, তখন আপনি you will be protected. যে কোনো জিনিস ছোট থাকতে যদি আমরা সেটা করতে পারি, সেজন্য আপনার প্রশ্নটা খুবই রিলেভেন্ট।
প্রচারিত হবে আগামী শুক্রবার। স্বাস্থ্য বিষয়ে পরবর্তী আপডেট জানতে আমরা জানতে চাই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।